প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের জীবনের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে সালমা। সালমার এখনও বিয়ে শাদী হয়নি, অভাবের সংসার। সালমার পরিবারে বাবা নেই, তার মা আছে। তো মা আগে কাজ করতো, এখন আর পারে না, তার মা অসুস্থ। তার মা কদিন আগে চিকিৎসা অপারেশন করানো হয়েছে, তো অনেক টাকা চলে গেছে। তো সালমারও বিয়ের বয়স হয়েছে। তো সালমা কখনো চায় না যে বিয়ের বয়সটা পার হয়ে যাক। তো কেউ বিয়ে করতে আসলে অনেক টাকা যৌতুক চায়, এর জন্য সালমার বিয়ে হচ্ছে না। খাট চায়, সোফা চায়, বাইক চায়। তো সালমা এর জন্য ইউটিউব এসেছেন, যদি ভালো একটা মানুষ পায় তাহলে হয়তো কেউ যদি বিয়ে শাদী করে, সালমা বিয়ে শাদী করতে রাজি আছে। সালমা গ্রামের মেয়ে, সালমা গ্রামের সব কাজে কামে পারে। তো সালমাকে কেউ যদি বিয়ে করে, কোনো কষ্টের জীবনে কোনো পুরুষ যদি রাখতে চায়, বা এরমও তো আছে যে স্ত্রী ছেড়ে চলে গেছে, বা একটু বয়স বেশি হয়ে গেছে বিয়ে হচ্ছে না, বা ইনকাম কম, এরম পুরুষ পেলেও সালমা বিয়ে শাদী করতে রাজি আছে। কারণ সালমা সেলাই কাজ করে, মোটামুটি যা ইনকাম হয় তা দিয়ে কোনো মতে চলে। যদি স্বামী থাকে তাহলে সালমার জীবনে আর কিছু লাগে না। তো কে যদি তাকে সহযোগিতা করতে চায় করতে পারে, কে যদি তাকে বিয়ে শাদী করতে চায় সেটাও পারে। তো প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা দেশের সেবা করি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি।